হ্যাঁ, আমার ওখানে পয়সা কোথা থেকে এলো অত? ওরে বাবা, কত পয়সা পড়ে, এই সময় বাড়িতে কেউ নাই, কুড়িয়ে নি। ওরে বাবা, আকাশ থেকে পয়সা পড়ছে, আকাশ থেকে পয়সা পড়ছে, কি মজা, আমরা বড় লোক হয়ে যাবো। ও আকাশ থেকে পয়সা পড়ছে, ও কি মজা, কি মজা, আকাশ থেকে পয়সা পড়ছে, আমরা বড় লোক হয়ে যাবো, কি মজা, তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো, আকাশ থেকে পয়সা পড়ছে, আকাশ থেকে। ও হে ভগবান, আবার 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 ভগবান, ভগবান, আবার আবার ভগবান, পয়সা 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 পয়সা, আরো পয়সা, আরো পয়সা, ভগবান, পয়সা পয়সা, আরো পয়সা, আমরা বড় লোক হয়ে যাবো ভগবান, আকাশ থেকে পয়সা পড়ছে ভগবান, আরো দাও, আরো দাও, আরো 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 পয়সা পয়সা পয়সা
এই বুড়ি আবার কি হলো, ভূত পেলো নাকি? ওরে বাবা রে! ও মা, ও মা, ও মা, কি হলো কি হলো?
পয়সা পয়সা। হ্যাঁ, আমার পয়সা, আমার পয়সা, আমার পয়সা, পয়সা পয়সা, আমার পয়সাগুলো কই? আমার পয়সা কই? আমার পয়সা, আমার পয়সা কই? আমার পয়সা কই? হ্যাঁ,
ও মা, তুমি কি বলছো গো? তোমার পয়সা কোথায়?
বোধহয় স্বপ্ন দেখছিলাম রে, যদি সত্যি আকাশ থেকে পয়সা পড়তো তাহলে বোধহয় বড় লোক হয়ে যেতাম রে। হ্যাঁ।